হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রান্না করব আমরা দিয়ে ডাল। আমি চুলাতে একটা কড়াই বসে দিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আগে থেকে ডালটি ধুয়ে ভিজে রেখেছি। এখন আমি দিয়ে দেবো ডালগুলা। ডালগুলো দেওয়া শেষ। দেখুন আমার ডালগুলো কিন্তু বলক চলে আসতেছে। এখন আমি আমাদের আমড়া গাছ থেকে কুচি কুচি আমড়াগুলো পেড়ে নিয়ে আসবো ডালে দেওয়ার জন্য। এই যে দেখুন আমাদের আমড়া গাছ কত সুন্দর সুন্দর আমড়া ধরেছে। এই কুচি কুচি আমড়া নিয়ে এখন আমি ডাল রান্না করব। আমি পেরে নিচ্ছি। আমরা পাড়া শেষ, এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি। আমার ডালটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিব সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এটি ভালো করে নেড়ে নিব। এখন আমি আমড়াগুলো কেটে নিব, কুচি কুচি আমড়াগুলো। দেখুন আমি এভাবে চার ফালটা করে আমড়াগুলো কেটে নিয়েছি। এভাবে আমি সবটি আমরা কেটে নিব। আমার আমড়াগুলো কাটা শেষ। এখন আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। দেখুন আমার ডালটা কিন্তু কত সুন্দর গলে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু চিনি। টক আর মিষ্টি ঢাল খেতে বেশ ভালোই লাগে। এখন আমি নেড়ে দেখাচ্ছি। এখানে আমার আমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ডালে ফোড়ন দিব। চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কয়েকটা কাঁচা জিরে গোটা, দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। রসুনটা কিন্তু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। দেখুন রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
দেখুন, আমার ডালটা ফোড়ন দেওয়া শেষ হয়ে গেল। আমার কুচি কুচি আমরা দিয়ে ডাল রান্না। আমি একটা বলক আসে ডালটা নামিয়ে নিয়ে আসবো। এখন আমার ডালটা কিন্তু বলক এসে পড়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, ডালটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।